হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর জে মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ নৌবাহিনীর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ বিদ্যা এবং রসায়ন বিদ্যা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানী সিজিপিএতে স্নাতক বা সমানী ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, পদ সংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানী ডিগ্রি থাকতে হবে। তিন নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন স্টোর হুইসম্যান, পদ সংখ্যা দশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানী ডিগ্রি থাকতে হবে। স্টোর হুইস সহকারী, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানী ডিগ্রি থাকতে হবে। পাঁচ নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানী সিজিপিতে স্নাতক বা সমানী ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ, বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ থাকতে হবে। সাত মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে রসায়ন স্নাতক ও সমানী ডিগ্রি থাকতে হবে। সহকারী অ্যাক্রোমেনিয়ার, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিদ্যা, পদার্থবিদ্যা এবং গণিত বিষয়ে বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানী সিজিপিএতে স্নাতক বা সমানী ডিগ্রি থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। দশ নম্বরে দেখতে পাচ্ছেন নার্স, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই আবেদন করতে পারবেন। এগারো নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা তিপ্পান্নটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানী সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি থাকতে হবে। ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ, বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে।
বারো নম্বরে দেখতে পাচ্ছেন স্টোর কিপার, পদ সংখ্যা বিশটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে।
জুনিয়র টাইম কিপার, পদ সংখ্যা এক, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। চোদ্দ নম্বরে দেখতে পাচ্ছেন টেলিফোন অপারেটর, পদ সংখ্যা আটটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। পনেরো নম্বরে দেখতে পাচ্ছেন মর্জিন, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে আলিম পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ডাকরুম টেকনিশিয়ান, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। সতেরো নম্বরে কম্পোজিটর, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। আঠারো নম্বরে দেখতে পাচ্ছেন মেডি ওয়াইফাই নেওয়া হবে একজন, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। উনিশ নম্বরে দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা নয়টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। বিশ নম্বরে দেখতে পাচ্ছেন বাইন্ডার, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। একুশ নম্বরে দেখতে পাচ্ছেন ট্রেসার, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। বাইশ নম্বরে দেখতে পাচ্ছেন আয়া, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। তেইশ নম্বরে এমওটি ক্লিনার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। চব্বিশ নম্বরে দেখতে পাচ্ছেন ফায়ারম্যান, পদ সংখ্যা চোদ্দটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে, ওজন একশো দশ পাউন্ড হতে হবে, বুকের মাপ তিরিশ বাই বত্রিশ হতে হবে। এবার দেখতে পাচ্ছেন পঁচিশ পঁচিশ নম্বরে অফিস সহকারী, পদ সংখ্যা ষোলোটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। ছাব্বিশ নম্বরে দেখতে পাচ্ছেন লস্কার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। সাতাশ নম্বরে দেখতে পাচ্ছেন ওয়ার্ড বয়, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। এবার দেখতে পাচ্ছেন আঠাশ নম্বরে ফিল্ড হেলথ ওয়ার্কার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। উনত্রিশ নম্বরে দেখতে পাচ্ছেন অধ্যক্ষ শ্রমিক, পদ সংখ্যা উনপঞ্চাশটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। তিরিশ নম্বরে দেখতে পাচ্ছেন খাগ্র, পদ সংখ্যা সতেরোটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। একত্রিশ নম্বরে দেখতে পাচ্ছেন ওয়াচম্যান, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। বত্রিশ নম্বরে দেখতে পাচ্ছেন বারবার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। এবার আমরা দেখব যে কত বছর থেকে কত বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এগারোই মার্চ থেকে আবেদন শুরু এবং শেষ তারিখ পাঁচই এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন।
এর আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও আপনারা করে নিতে পারেন।
এবার আমরা দেখব যে কোন পদের জন্য কত টাকা রেজিস্ট্রেশন ফি আপনাদের জমা দিতে হবে। এক থেকে আঠারো নম্বর পদের জন্য একশো বারো টাকা মোট জমা দিতে হবে এবং উনিশ থেকে বত্রিশ পর্যন্ত মোট ছাপ্পান্ন টাকা আপনাদের জমা দিতে হবে। এবার আমরা দেখব যে এস এম এস এর নিয়মাবলী। প্রথম এস এম এস করবেন B N D C P space user I D দিয়ে সেন্ড করে দিবেন এবং দ্বিতীয় এস এম এস করবেন B N D C P space yes pin number দিয়ে সেন্ড করে দিলেই আপনাদের এস এম এস সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কিছু না বুঝে থাকেন তাহলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।